সম্মানিত ভিউয়ার্স, আমার অনেক ভিউয়ার্স বলে যে 30 সেকেন্ডের মাধ্যমেই ওনার শেষ ক্ষমতা হারিয়ে ফেলে। তো যারা নিয়ে 30 সেকেন্ডের মাধ্যমে ক্ষমতাকে হারিয়ে ফেলেন তারা কিন্তু এই জাম্বো কন্ডম ব্যবহার করতে পারেন। যারা নিয়ে 1 মিনিট 2 মিনিট আপনারা বর্তমানে আছেন, এই সময়ের মধ্যে আছেন, তারাও সময়কে বেঁধে নিতে পারেন। নিজের নিজের মন থেকে বা নিজে থেকে সময় আপনারা বেঁধে নেবেন। 30 থেকে 40 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা আপনারা চাইলে আপনার সময় আপনারা বেঁধে নিতে পারেন এই জাম্বো কন্ডমের মাধ্যমে। কিভাবে সময় বেঁধে নেবেন, আর এইটা কিন্তু পড়লে আপনার জিনিসটার মধ্যে যখন ফিট করবেন তখন কিন্তু আপনার সাইজটা অনেক বড় হয়ে যাবে, অনেকটা মোটা হয়ে যাবে। যেমন ধরেন, কেনই আপনার সাইজ বড় হবে, কেনই আপনার জিনিসটা মোটা হবে, আর কেনই আপনি সময় বেশি পাবেন, এই কারণে আমি এক একে বলছি। দেখেন, এটার মাথা ভরট প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি। এখন আপনার ছোট্ট জিনিসটা 4 ইঞ্চি আছে, 4.5, 5 যাই থাকুক, আপনি যদি এই জিনিসটা পরেন, এখান দিয়ে আপনার জিনিসটা ফিট করে নেবেন। সাধারণত দোকানের ফার্মেসিয়াল কন্ডমের মতো জিনিসটা ফিট করে নেবেন। ফিট করে এবার বলটা ফিট করে নেওয়ার পরে জিনিসটা এভাবে দিয়া, ঠিক আছে, এটি ধরেন ওই জিনিসটা এটা দিয়া ফিট করে নেওয়ার পরে এইখান দিয়ে আপনার অন্তকোষ বের করে দিবেন। এটা হচ্ছে একটা লক, ঠিক আছে, লক ক্লাব জাম্বো কন্ডম, এটাকে বলে লক জাম্বো কন্ডম। তো বন্ধুরা, এই লক জাম্বো কন্ডমটা যখন আপনি ফিট করবেন, এখন কত কেন বড় হবে এই জিনিসটা, আর মোটা হবে কেন? কারণ এটা থিকনেসটা অনেক মোটা, দেখেন অনেক মোটা না, মোটা থাকার কারণে আপনার যখন পরবেন আপনার জিনিসটা অনেক মোটা হয়ে যাবে। আর সময় কেন পাবেন এই কারণে, কারণ এটা থিকনেস 4.5 মিলি 5 মিলি মোটা, 6 মিলি মোটা আছে। তো এই মোটা থাকার কারণে আপনি যখন পরবেন আপনার অনুভূতি কমে যাবে। সাধারণত আপনার যদি কাজ করতে যান, কাজ থেকে ঘষা খেলে অনুভূতি বেশি হয় না, আর এটা মোটা থাকার কারণে আপনার অনুভূতি থাকবে না, যার ফলে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন নিশ্চিন্তে। তো বন্ধুরা, যারা নিয়ে এই এখনো ধরেন একদম শেষ মনে করতেছেন আপনাকে দিয়ে আর হবেই না, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে পুরোপুরি আপনি নিজে স্যাটিসফাই হতে পারেন, আপনার স্ত্রীকেও স্যাটিসফাই করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।